এটা না হওয়াটা অবিশ্বাসীর ব্যাপার আছে, হওয়াটাই বিশ্বাসের ব্যাপার। মমতা ব্যানার্জি শেষ টাইম এসছে, এখন যা তা কামড় দেবে, লোককে গালাগালি করবে, লোককে মারবে, কাউকে গাড়ি ভাঙচুর করাবে, পুলিশকে দিয়ে এ করবে। দেখলেন না হবে, এটা নিয়ে আমরা ভেবেই চলেছি। এই জন্যে তো
এটা কি কাঁচরাপাড়া দেওয়াই দরকার?
কাঁচরাপাড়া দেওয়াই তো হওয়া উচিত। তো কতদিন মার খাবো রে বাবা? কাঁচরাপাড়া দেওয়াই হয়েছে, তার জন্য কাঁচরাপাড়া ঠিক আছে, ওখানেও দেওয়াই হতো তো হাবড়াও ঠিক হতো। এটা শুনুন, এটা একদিকে আমি বলছি আমাদের কর্মীদেরকেও কনসলিডেট করা, নিজের মজবুত হওয়ার জন্যে, এটাও আমাদের মানে বুঝতে হবে কি আমাদের মজবুত থাকতে হবে।
নেপাল সীমান্ত শিলিগুড়ি
উনি নাটক করতে গেছেন, মমতা ব্যানার্জি উত্তরকন্যাতে বসে নাটক করছেন। উনি এই কি নাম নেপালের সমস্যা মেটাতে গেছেন। আসলে ও একটা নাটক করা ভালো উনি জানেন, উনি মানুষকে ভুল বোঝাতে ভালো জানেন। ও দেখেন না যখন ওয়ার রুমে বসে আছে,
নবান্ন।
উনি ওখান নেপালকে ঠান্ডা করে জেনে ওয়ার রুমে বসে আছেন। সব নাটকবাজি আছে। আর কিছু কিছু মানুষ এটা দেখে ওনার দলের লোকেরা খুব খুশি হয়, তো ওই জন্য করেন।
13,000 বন্দি পালিয়ে গেছে,
বলছেন আপনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর দায়ী আপনি হবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি খুন করতে পারেন।
মহা মুশকিল আছে। আমি মমতা ব্যানার্জিকে খুন করাতে যাব কেন? ওই বাংলার মানুষ ওনাকে সরিয়ে দেবে, বাংলা মানুষ ওনাকে তাড়িয়ে দেবে, আমার কি দরকার আছে? আমি এইসব কাজ করার লোক নাকি, আমি পলিটিক্যাল লোক। আজকে যারা যারা বড় বড় কথা বলছে তারা কোন আন্দোলন করেছে? মমতা ব্যানার্জি তো আন্দোলনের ফল, উনি নিজেকে বলেন তো 21 জুলাই আন্দোলন, 13 জন লোক মারা গেছিলো। তো তখন তো সিপিএম ওনাকে অ্যারেস্ট করেনি বা ওনার নামে এফআইআর করেনি। আর উনার কিছু হলে, আমার শুনলাম উনার কিছু হলে নাকি আমি দায়ী। আরে উনাকে ইডি সিবিআই ধরলে আমি দায়ী, উনাকে এনআইএ ধরলে আমি দায়ী।
সম্ভাবনা আছে
কাকে
আর আমি কি করে বলবো সম্ভাবনা? সেটা ইডি সিবিআই বলবে।
কাকে?
উনি দুর্নীতিগ্রস্ত আছেন, উনার ভাইপো কোম্পানি কয়েক কোটি টাকা প্রপার্টি জব্দ হয়েছে, উনার ভাই প্রপার্টি জব্দ হয়েছে, তো তার দায় কি আমি? উনি চুরি করবেন, বাংলায় সব থেকে বড় চোর। ভারতবর্ষে যদি ইউপিএসসি পরীক্ষায় যদি প্রশ্নপত্রের মধ্যে আসে কি ভারতবর্ষের সব থেকে বড় চোর পলিটিশিয়ান কে আছে, তো 1 থেকে 10-এর মধ্যে বাংলায় আছে, তার মধ্যে 1 নম্বর মমতা ব্যানার্জি, 2 নম্বর অভিষেক ব্যানার্জি, 3 নম্বর ববি হাকিম, 4 নম্বর পার্থ চ্যাটার্জি, এরকম পর পর চলে আসবে। পার্থভৌমিকও আছে ওর মধ্যে, এই পার্থভৌমিক যে নৈহাটি পার্থভৌমিক ও আছে।
কোন পার্টি? তাহলে কি
250 লোকের ওই গৌরীপুর জুট মিলে জমি দখল করে একটা স্কুল বানিয়েছে, সেখান থেকে 250 লোকের জালি এ করে সার্টিফিকেট বানিয়ে তাদেরকে চাকরি দিয়েছে প্রাইমারি স্কুলে।
তাহলে কি ওমপ্রকাশ চৌতালার মতো বছর এরকম জেল হতে পারে, 6 বছর।
12 বছর, 12 বছর, 6 বছরের না, 12 বছর পাক্কা হবে। আজ অফিসিয়ালি চুরি স্বীকার করেছে কিনা সরকার? অফিসিয়ালি স্বীকার করেছে এই সরকারকে আমি চুরি করেছি, এরপরে সাজা হবে না কি করে বলছেন আপনি? তার মানে জুডিশিয়ারি উপরে চ্যালেঞ্জ আছে, তার মানে তো বলা যাবে কি জুডিশিয়ারি ম্যানেজ হয়ে গেছে। 2000 পুলিশ নিয়ে থাকছে, উনাকে কে, আর কে পাগল উনাকে মারতে যাবে? তো গণ অভ্যুত্থানের ভয়ে যে লোকটা গণ অভ্যুত্থানের জন্য এসছে, সে এখন গণ অভ্যুত্থানের জন্য ভয় পাচ্ছে কেন? উনি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছেন। আজকে মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত সরকারকে লিড করছেন, তার জন্য উনি ভয় পাচ্ছেন।
কে আপনার নামে প্রতিটা থানায় বিভিন্ন কাউন্সিলর এবং বিভিন্ন চেয়ারম্যানকে দিয়ে সে করিয়েছে। থানায় বুঝে
দেখুন, ও অফিসিয়ালি তোলাবাজ আছে, পার্থ ভৌমিক অফিসিয়ালি তোলাবাজ।
কে কে?
এখানে সাট্টা, জুয়া, ড্রাগস, হিরোইন, জমি দখল, পুকুর ভরাট, সবার মধ্যে ও টাকা রোজগার লুট করছে কমিশন কাজে। বারের 28টা বার চালাচ্ছে, তার মধ্যে যারা ডান্স করবে তারাও, তাদেরকে ওকে পয়সা দিতে হয়। তো পার্থ ভৌমিক এই নিয়ে দলের সব লোক ওর এগেনস্টে কমপ্লেন করেছে, মানে পুরো জেলা। এবার পার্টির মধ্যে মমতা ব্যানার্জিকে যে গুরুত্ব বাড়াতে হবে, তার জন্য এইসব নাটক করছে। একটা পলিটিক্যাল লোক।